আবে
হ্যাঁ
আমার দাদাই বুঝছিস বহুত কষ্ট করে ডিগিটা খুঁড়ে আমার দিয়ে গেছে। আর তোরে আমি একটা কথা জিজ্ঞেস কষে দেখি এই দিঘির মধ্যে কয় গ্লাস পানি হবে যদি কইতে পারো।
হ্যাঁ,
এই যে মোবাইলটা নগদ কিনছি ভাই, দিয়ে দিমু তোরে যা।
এই মোবাইল দিকে কয় গেলা স্বামী উদি কইতে রে মোবাইল দেওয়ার পাইতো।
হ্যাঁ ওই যে সেদিনকে মিষ্টি খাওয়াইলাম না মোবাইলটা কিন না, সেটাই তো
হ্যাঁ হ্যাঁ, মাথা দরকার কয় গেলা স্বামী ভাই, এটা তো কই যেতাম না।
মোবাইল আছে তো।
এ ভাই, তুমি কি আসলে সত্য কইরা এই মোবাইলটা জেল বাহারে যদি কইতার এই দিকে কই গেলে পানি হইব?
বাজি তো বাজি, বাজির ভিতরে ফিরে আবার লুকে চুপি ওই লোক আমি না, ঠিক আছে? আমার দাদা সেই লেভেলে।
আচ্ছা আমি যদি কইতারি তাহলে কি মোবাইল তুমি এটা আমারে দিবা?
হ্যাঁ তুমি হ্যাঁ এবার না সেনা তুমি
হ্যাঁ, আমি কইয়া দেম এই দিঘির মধ্যে কই গেলে কই কেচ্চা পানি হইব সব কই দেম।
কয় গেলাস কয় কেচ্চা পড়াশোনা করছিলা
হ্যাঁ আমি যদি কয়ে দিতারি তাই তো নাকি ভাই?
হ্যাঁ ঠিক তো আছে, কই চলে তো দিবান
মোবাইল দিবা নাকি?
এটা পারবো? হ্যাঁ
হিসাব কই দেখা পারবো বেড়া
পারবে আসাই,
হ্যাঁ পারো,
পারবো বলে
ঠিক আছে
মোবাইল জমা দাও।
দিন আমার কাছে।
জমা দেওয়ার লাগবে আগে।
হুম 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 আচ্ছা ঠিক আছে ভাই, আমি কথাটা তোমরা দুজনের বুঝাইতেছি, ঠিক আছে? বুঝাই আমি মোবাইলটা লই যাই, আর যদি না পাই আমি মোবাইল আমারটা তোমরা দিয়ে দেম।
ও হ্যাঁ ভালো কথা, হ্যাঁ এই কথাটা কয়া হয় কয় হয় না। তুমি কি দিবা সেটা কও।
আচ্ছা আমারটা দিয়ে দেম, কোন লাগতো না। আচ্ছা আমার কাছে
আচ্ছা আগে কই লোক কয় গেল।
কথা হইলো এই যে দিঘিটা, এই দিঘির মধ্যে কয় গ্লাস পানি হবে এটাই তো তোমরা জানবার চাও।
হয় হয় হয়,
আমি আরে প্রশ্ন করছি সেটা তুমি দিবা।
আমি দিতেছি প্রশ্ন বাঙ্গাইয়া।
হ্যাঁ
কথাটা হইলো গ্যালেসটা যদি এই দিঘিটা যতানি বড় ইয়াতানি বড় যদি গ্যালেসটা ও, তাহলে ভাই এক গ্লাস পানি।
হ্যাঁ
আর যদি দিঘিটারে চারটা বন্ধ করবা, চার বন্ধকের এক বন্ধক পর্যন্ত যদি গ্যালেসটার মাপ হয় তাহলে হইব ভাই চার গ্লাস পানি।
কথা ঠিক।
ঠিক আছে, বুঝছো আমার কথাটা তোমরা?
হ্যাঁ ভাই ঠিক আছে। আপনার কথা হলো
আমার কথা হইলো দিঘিটারে চারটা ভাগ করবা, চারটা ভাগ করিয়া যদি গ্যালেসটা এক ভাগ পরিমাণ বড় হয় তাহলে চার গ্লাস পানি হইব।
হ্যাঁ ঠিক,
আর যদি দিঘিটার মতন গ্যালেসটা ও তাহলে এক গ্লাস পানি হইব।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, হিসাব পাইতো তুমি।
কথা কিন্তু ঠিকই ভাই।
আর যদি গ্যালেসটা এই দিঘিটারে যদি আমি আটটা ভাগ করি, আটটা ভাগ করে হারিয়া যদি এক ভাগ পরিমাণ গ্যালেসটা ও তাহলে আট গ্লাস পানি হইব।
হ্যাঁ কথা ঠিক।
কথা ঠিক?
হ্যাঁ ভাই কথা ঠিক আপনার,
ঠিক আছে ভাই,
এখন কথা তো সেইটা না, কথা হচ্ছে এত বড় ডিগির মাপের গ্লাসটা তুমি পাইবা কোনো
গ্যালেসটা পাই আমি কই, এটা তো আমি কথাটা বুঝাইয়া দিলাম, ঠিক আছে?
ঠিক আছে তো ভাইয়ের কথা।
কথাটা বুঝাইয়া নিলাম আমি এটা।
ভাই মোবাইল কিন্তু এই বড় ভাই পাইছে আপনার কথাতে।
আচ্ছা হ্যাঁ
ভাই।
না আপনি বাড়ি করছেন না, আপনি করছেন না যে আমরা তো হেলে বা লোক না যারা করবেন এটাই।
ভাই জায়গা মোবাইল বেশি একটা দামি না, ঠিক আছে, পুরান মোবাইল।
হ্যাঁ কম দামে
যাক আমি না চালাই, আপনার ভাবি তো চালাইবার পাইব জায়গা।
আবার ফের লইতেছেন ভাবির লেগা।
আর যদি বাদি বাদি বাদিটা যদি ধরো তাহলে আমার বাড়ি বেশি দূরা নাই, যে হালুয়াঘাট আমার বাড়ি, আমার নাম ইসমাইল।
যে হোক, হ্যাঁ কালাসুরা মাসালাক আপনার কাছে দিচ্ছে তো
ডাক দিবা, যে কোনো বাজি, যে কোনো খেলা, যে কোনো কৌশল আমরা ডাক দিলে পাইবা।
হালুয়াঘাট বাড়ি। হ্যাঁ
আমি রহস্য ভাঙ্গাই দেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভাবি একটা
হ্যাঁ এই লোক এটা কিভাবে বুঝতে হইল
ভুল করে এলছিলাম হে, কোথা দিয়ে মোবাইলটা গেল।
কি বল?
যদি আগে কইতাম যে এই গ্লাসে পানি খাই এতানি ওই গ্লাস দিয়ে কথা নিয়ে তাহলে তো পারলো না।
হ্যাঁ না এই লোকের তো
ওটা না কয়ে তো প্যাঁচ লাগাইতে পারলাম, ওটাও দিকে খালি মোবাইলটা দিলাম, তুইও কয়ে কয়ে দিলি না।
আর আমি জানি বেড়া।
ধর আর ধর।
ও বাবা আইন আল্লাহ।